হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি রুমকি সিগনেচার কালেকশনের পেজ থেকে একটু লেট নাইট লাইভে আসলাম। অল্প একটু জাস্ট ছোট্ট একটা লাইভ করতেই হবে, কারণ কি luxury শিফনের আজকে সন্ধ্যায় দেখানোর প্ল্যান ছিল, সো ওইটা এখন দেখাই দিই, যেহেতু একটা প্রোগ্রামে দাওয়াত ছিল, সো সবকিছু মিলাই একটু আসতে বাসায় লেট হয়ে গেছে। আমি একদম ডিফারেন্ট একটা মেকওভার নেওয়া, সো আমার নিজের কাছে নিজেরই খুব অবাক লাগছে, কারণ আমি নর্মালি এত সাজুগুজু করে লাইভে আসি না, সো আজকে একদম পুরো ডলড আপ হওয়া। যাই হোক, চলেন শুরু করবো। সবাই যারা যারা জয়েন করছেন একটু আমাকে বলেন এটা লাইটের সাউন্ড সব ঠিকঠাক আছে কিনা। আমরা luxury tawakkal টাইপের একটা শিফনের মধ্যে খুব দারুণ একটা কালেকশন দেখে ফেলবো, যেটার প্রাইসটা খুবই রিজনেবল হবে এবং আপনারা অফকোর্স খুবই লাইক করবেন I think. জলদি জলদি যে যেখান থেকে আছেন একটু ছোট্ট করে হাই হ্যালো দিয়ে দেন তো, দেখা যায় আমাকে? চিন্তা করছেন কি ব্যাপার, এই মানুষটা হঠাৎ করে এত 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 সাজুগুজু করে কেন সামনে আসছে না? আমি লাইভের জন্য সাজুগুজু করিনি, আবারও বলতেছি একটা দাওয়াত ছিল, দাওয়াত থেকে এসেই জাস্ট আমি বাসায় ঢুকে দেখলাম যে অনেক রাত হয়ে গেছে, যেহেতু একটা ছোট্ট একটা লাইভ করে দিই, কারণ এখন মেকওভার তুলে তারপরে আবার তারপরে করাটা হবে না। আপু কেমন আছে? আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই? ওকে, সবকিছু ঠিকঠাক দেখা যাচ্ছে? চলেন শুরু করে ফেলি, একদম ঝটপট দেখাই ফেলি, বেশি সময় নিব না যেহেতু অনেক রাত হয়ে গেছে। আমি একটু শোরুম অ্যাড্রেসগুলো বলতে বলতে দেখাই ফেলি। সেটা হচ্ছে Gulshan Pink City, Dhanmondi Rifle Square, Mirpur Shopping Centre, Uttara Zamzam Tower, Chittagong এর Nasirabad এর Afmi Plaza এবং দেশের বাইরেও নিউ ইয়র্কে আমাদের নিজস্ব আউটলেট আছে জামাইকাতে নাইনটি জিরো থ্রি মেরিক ব্লুবার্ডে। সো আপনারা কিন্তু চাইলে আমাদের যে কোনো আউটলেটেই চলে যেয়ে শপিং করতে পারেন, কারণ ঈদ কালেকশন আমরা সব শোরুমে অ্যাভেলেবেল করে দিয়েছি। অ্যান্ড এখন এই মুহূর্তে যারা জয়েন করছেন সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই একটা ছোট্ট করে আপা হাই হ্যালো দিয়ে দিয়েন, আপনাদের নামগুলো একটু দেখতে চাই, কারা কারা জয়েন করেছেন আমাদের সঙ্গে, কোথা থেকে জয়েন করেছেন, ঠিক আছে? কালকে সোম রবিবার, সোমবার না সরি, কালকে রবিবার, রবিবারে আমাদের ধানমন্ডি শোরুম খোলা, আমাদের উত্তরা শোরুম খোলা এবং এখন কিন্তু অলরেডি আমাদের নিউ ইয়র্ক শোরুম ওপেন হয়ে গেছে। সো যারা নিউ ইয়র্ক থেকে জয়েন করবেন তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে যে এই টাইপের ডিজাইনার কালেকশন আমি যেরকম পরে আছি, প্লাস আমি যেগুলো দেখাবো এই টাইপের কালেকশনগুলো আপনারা দেখে নিতে পারবেন। অ্যান্ড যারা কিনা আমাদের বাংলাদেশ থেকে দেখছেন তারা বাংলাদেশের শোরুমেও চলে আসতে পারবেন। অ্যান্ড আমরা ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি করে থাকি, আপনারা ইন্টারন্যাশনালি যে কোনো দেশ থেকে যে কোনো জায়গা থেকে বসে আমাদের কাছ থেকে সরাসরি ডেলিভারি নিতে পারেন, ঠিক আছে?
ওকে, সো শুরু করে দিই। এটা হচ্ছে পিচ কালারের, একটু জাস্ট পাঁচ মিনিট, এটা হচ্ছে একদম পিচ কালারের মধ্যে। ফার্স্টে যে কালারটা দেখানো শুরু করবো, সরি আমি কমেন্ট নিচ্ছি না, খুব তাড়াহুড়া করে দেখাই দিব। আসসালামু আলাইকুম আপু, আজুরি আছে কিছু কালার, আর যদি কিছু কালার একটু দরজাটা, কিছু কালার আপু আপনারা যদি নাও পান কোনো সমস্যা নাই, because আজুরি আপু সামনে সপ্তাহে মানে কামিং উইকেই অনেক ভালো একটা ভলিউমে আমি পাবো এবং লাইভও করে দিব, কারণ এবার যে আসছিল আপু এটা খুবই লিমিটেড স্টক আসছিল, আমরা শুধু অনলাইনে পিকচার পোস্ট করে দিয়েছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আসসালামু আলাইকুম আফরিন মালা আপু, গাউনের অর্ডার করেছিলাম, দেয় নাই আপু, দেয় নাই না, গাউন অল সোল্ড আউট আলহামদুলিল্লাহ। কালকে রাতের গাউনটা আপনারা নতুন গাউন পাবেন, কোনো সমস্যা নাই। Luxury chiffon দেখেন আপু, যারা tawakkal লাভার আছেন, it's tawakkal inspired, একদম ফুললি boutiques এর মধ্যে কিন্তু luxury chiffon পাকিস্তানি অরিজিনাল, যেটা কিনা আজকে দেখবেন অ্যান্ড খুবই জোস একটা প্রাইজে পেয়ে যাবেন। কুন্দনের খুব সুন্দর করে দেখেন গলার কাছে কাজ করা, স্টোন ওয়ার্ক করা আছে, একদম পিওর পাকিস্তানি luxury শিফনের অল ওভার কাজ করা। বডিতে আপনারা ফিফটি প্লাস সিক্সটির কাছাকাছি পেয়ে যাচ্ছেন। আর দেখেন ওড়নাটা, ওড়নাটাও আপা অল ওভার কাজ করে, কালারটা খুব সুন্দর, এই কালারটাই খুব সুন্দর আসছে। যারা এখন বিয়ে শাদির প্রোগ্রামেও নর্মালি আছে যে অনেকেরই বিয়ে শাদী হচ্ছে রিসেন্টলি, সো মনে করছেন যে বিয়ের জন্য একটা দাওয়াতের জন্য নিতে চান, নিতে পারবেন। আর ঈদের জন্য তো অফকোর্স, কারণ এগুলো ঈদ কালেকশন হিসাবেই আসছে। প্রাইস গেস করতে হবে, বলেন তো দেখি কত হবে। কি সুন্দর কালারটা দেখেন, কি অদ্ভুত সুন্দর কালারটা। এই কাজটা আপা খুব সুন্দর দিয়েছে। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারে কিন্তু সিল্কের উপরে সেলফ কাজ করা আছে। মাশাআল্লাহ, সাতশো প্লাস জয়েন করে ফেলেছেন। আসসালামু আলাইকুম, এইমাত্র Gulshan খানম আপু, আচ্ছা আপা কেমন আছেন? এইমাত্র আপনার সাথে দেখালো। হ্যাঁ আপু আপনি বলছিলেন, কেমন আছেন আপু? Thank you for joining. আসসালামু আলাইকুম খালেদা আপা, রিপা আপু আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? ওকে রিপা আপু আসসালামু আলাইকুম, আফসানা আপু thank you so much. So screenshot, address, phone number দিয়ে আপু অর্ডার কনফার্ম করবেন। যারা অরিজিনাল পাকিস্তানি luxury chiffon খুঁজতেছেন, পার্টি ওয়্যার খুঁজতেছেন, গো ফর this. মানে কালারটা খুব সুন্দর, অল ওভার কাজ করা তো কালারটা খুব সুন্দর, খুব সুন্দর মানে খুব সুন্দর। লং হচ্ছে forty five plus body measurement, আপনি ফিফটি প্লাসও করতে পারবেন। It's tawakkal, একদম tawakkal নুরসের যে luxury শিফনটা আপনারা দেখেন ওই প্যাটার্নের কিন্তু একদম ফুল luxury শিফনের একটা গর্জিয়াস কালেকশন। নাও যে কালারটা দেখাবো এটাও আপনাদের অনেক পছন্দের কালার মাশাআল্লাহ, বার্গেন্ডির মধ্যে, একদম ওয়াইন বার্গেন্ডির মধ্যে, সেই ফুললি বার্গেন্ডির মধ্যে অল ওভার কাজ করা থাকবে। আপনারা রিসেন্টলি যারা luxury chiffon খুঁজতেছেন আজকেরটা মাস্ট দেখে নেবেন আপু, কারণ প্রতিদিনই আমি luxury শিফনের রাতে লাইভ করে দিব। এত luxury chiffon ঢুকতেছে, সো দেখা যায় যে আজকে না পাইলে কালকে পাচ্ছেন, কালকে না পেলে পরশু পাচ্ছেন, বাট রেগুলারলি অবশ্যই রাতের লাইভগুলো আপু লাক্সারিগুলো দেখে নিয়েন। এই দেখেন ব্যাক পার্টেও কাজ আছে কি সুন্দর করে। Share done, thank you. Hello আপু, অনেক সুন্দর না, সাতের নিচে প্রাইস, এটা হচ্ছে আজকের মজার বিষয়, কারণ tawakkal অ্যান্ড নুরস এখন কিন্তু সব সাতের উপরে চলে গেছে। দেখেন এটার আজকের প্রাইসটা আপনারা খুবই সুন্দর প্রাইসে পাবেন আপু। ওড়নাটা খুব চমৎকার, কন্ট্রাস্ট দোপাট্টার মধ্যে আছে, মানে আপনি একটা পার্টিতে পরবেন পুরা তাকায় থাকবে। আজকের প্রোগ্রামে আমি দেখতেছিলাম এরকম একটা কালারের একজন আপু পরেছিল, খুব ভালো লাগছিল।
এখন কিন্তু আপু যে কোনো প্রোগ্রামেই আপনি যান, যেয়ে দেখবেন যে সবাই কিন্তু এরকম টাইপের শিফনগুলাই বেশি পরে থাকে। এই যে দেখেন স্লিভসটা কি চমৎকার লাগছে আপু, ওয়াও নাইস। আচ্ছা thank you আপু। আমার পরাটা নাই, আমার পরাটা আমার ঈদের ড্রেস ছিল ধরতে গেলে, আমি ওটা অনেকদিন পরেই পরলাম, মানে এটা অনেক আগেই আমার ঈদের জন্য আনা ছিল। এটা দিল্লির একটা ডিজাইনার কালেকশন আমি যেটা পরে আছি। আর এটা হচ্ছে সালোয়ারটা, যদি ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ঢাকা, ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গায় home delivery possible. If you want আমাদের টেইলার থেকেও আপনারা বানিয়ে নিতে পারবেন। যারা দেশের বাইরে থেকে জয়েন করেছেন আপনারা কিন্তু সরাসরি আমাদের টেইলার থেকে ড্রেস বানিয়ে নিতে পারছেন। আপা ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, খুব সুন্দর, খুব সুন্দর। কেমন আছেন রাজীবু? ভালো আছি, বিউটিফুল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ছয় হাজার পাঁচশো আশি হয় নাই, কাছাকাছি গেছেন। দেখছেন কালারটা হচ্ছে একদম ওয়াইনের সাথে আপু একটা গ্রিনের একটা কম্বিনেশন দেওয়া হয়েছে। আপনারা যেভাবেই পরেন না কেন হিজাবি আপুরাও খুব সুন্দর করে ক্যারি করেন ড্রেসগুলো, একদম কন্ট্রাস্ট কালার দিয়ে হিজাব করলে খুব চমৎকার লাগবে। ওকে, স্ক্রিনশট ডান। সুন্দর একটা কালার, নাইস একটা কালার। ওকে, নেক্সট কালারটা হচ্ছে একটা জলপাই গ্রিন। এই কালারটা অলিভ গ্রিন, জলপাই গ্রিন যেটাই আমরা বলি না কেন, সবার খুব ফেভারেট একটা কালার, খুবই জোস একটা কালার। কালকে ইনশাল্লাহ সকাল সকাল রিওয়ায়ত দেখাই দিব। হ্যাঁ, যারা স্টিচ কালেকশন লাইক করেন সকাল সকাল রিওয়ায়তের কালেকশন কটনটা দেখাই দিব। আর গিফট আইটেমের জন্য যারা ওয়েট করছেন, শোরুমে আপা কালকে গিফট আইটেম দিয়ে দিব, প্লাস হচ্ছে আমি লাইভেও অনলাইনেও কালকে হচ্ছে ইয়ে দেখাই দিব, গিফট আইটেমের গুলজির যে আইটেমগুলো সেগুলো দেখাই দিব। ওকে, ছয় হাজার আটশো কাছাকাছি গেছেন, বলে দিচ্ছি প্রাইসটা এখনই, কাছাকাছি গেছেন। এটা হচ্ছে অলিভ গ্রিন, একদম ফুল অল ওভার কাজ করা। নর্মালি luxury শিফনে যারা একটু ভালো কোয়ালিটি চান পাকিস্তানিতে, তারা আজকের এটা যে কোনো একটা পছন্দ করে নিয়ে নিন। দেখেন এটার ইয়েগুলো দেখেন, যেটা বাটনগুলা, বাটনগুলা কি এক্সক্লুসিভ দিয়েছে, খুবই নাইস একটা বাটন এক্সক্লুসিভে দিয়েছে। এটা হচ্ছে front part full all over কাজ করা, এটা হচ্ছে ব্যাক পার্ট অল ওভার কাজ করা আছে একদম ফুললি। এই যে দেখেন অল ওভার কাজ করা, মানে আপনারা মেহেদি টেহেদির প্রোগ্রামেও খুব ইজিলি সুন্দর করে ক্যারি করতে পারবেন। And this is the nice dupatta, অনেক চওড়া একটা দোপাট্টা। মানে luxury chiffon পরার মজাই হচ্ছে এটা, যেভাবেই আপনি গায়ের উপর ওড়না ফেলে রাখেন দেখতে প্রেটে লাগবে। ঠিক আছে, ছ হাজার দুশো হয় নাই, হয় না। দেখেন স্লিভসের কাপড় কতখানি দিচ্ছে, মানে পাকিস্তানি ড্রেসগুলোতে নর্মালি কেন কাপড় এত বেশি দেয়, কারণ এই যে অনেকেই আছেন না, এই যে Gulshan আপু যেরকম আপুর সাথে দেখা হলো, আপু যেরকম বলতেছিল যে আপু আপনি স্টিচ ড্রেস আনলে একটু বডি বেশি এরকম আনেন, যারা একটু ধরেন হেলদি, আমরা চাই না যে কাপড় যেন বেশি থাকে, অনেক সময় কাপড়ে কম থাকে কিন্তু, তাই না? সো এইটা হচ্ছে প্লাস পয়েন্ট যে আপনি luxury chiffon নিয়েও আপনি ইচ্ছা মতো আপনার বডি মেজারমেন্টটা বানায় নিতে পারতেছেন। আর আমাদের টেইলার থেকেও আপা বানাতে পারবেন if you want. And খুব সুন্দর একটা কালার ধরে আছি, যদি পছন্দ হয় স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ঢাকা, ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পসিবল, এবং আমরা কিন্তু সারা ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি করি, স্টিচ করে আপনি নিতে পারবেন। প্রাইস হচ্ছে ছয় হাজার ছয়শো টাকা। ওকে, ছয় হাজার ছয়শো টাকা। নাইস না?
সো tawakkal নিতে গেলে কিন্তু সাতের কাছাকাছি প্রাইস পড়বে, সেক্ষেত্রে আপনারা পাচ্ছেন ছয় হাজার ছয়শো টাকা। সাতের উপরে এখন tawakkal নুরস পড়ে যাচ্ছে। সো আমি পাকিস্তানি শিফন আপু, luxury chiffon ট্রাই করছি অনেক ভ্যারাইটিস আপনাদেরকে দেওয়ার, যেন আপনারা সব আপনাদের বাজেটের মধ্যে যেরকম চান সেরকম যেন নিতে পারেন, ঠিক আছে? কয়টা ড্রেস দেখিয়েছেন আপু? অলরেডি তিনটা দেখানো শেষ, একেবারে ফাটাফাট দেখাই দিচ্ছি কারণ রাত হয়ে গেছে এমনিতেই। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আমার পরা ড্রেসটা যেরকম ল্যাভেন্ডারের মধ্যে দেখতে পাচ্ছেন, এরকম একটা ল্যাভেন্ডারের মধ্যে খুব সুন্দর অল ওভার কাজ করা থাকবে। ওড়নাটা আপা এটার হচ্ছে মাসলিনের, এটা কিন্তু আবার শিফন ওড়না না, বাট মসলিন হলে ওড়নাটা খুবই সিম্পলি একদম গায়ের সাথে পরে আছে। যে দেখেন সিম্পল একটা ল্যাভেন্ডার কালার, কি ভাল লাগতেছে। আজকে আজকে হচ্ছে প্রোগ্রামেও সবাই ল্যাভেন্ডার ল্যাভেন্ডার পরছিল, সেই টাইপের কালারের অনেক ড্রেসের পরা মানুষজনকে আজকে দেখলাম, খুব সুন্দর লাগে। সব মেয়েদেরকেই অ্যাকচুয়ালি এই কালারটা পরলে ভালো লাগে। এটা হচ্ছে স্লিভসটা আপু, এগুলো ইউএসএ তে পাবেন, বাট এগুলো স্টিচ করা পাবেন, সেমই পাবেন তা না, কারণ আমি তো আপু দিনে এখন চার পাঁচটা আইটেম অ্যাটলিস্ট পেজে দেখাচ্ছি। আপনি যদি আমাদের ইউএসএর নাম্বারে একটু কল দেন, ভিডিও কলেও দেখে নিতে পারবেন। এই টাইপের কালেকশন আপু স্টিচ হয়ে গেছে, এই নোটসের গুলা, তাওয়াক্কালের গুলো, luxury শিফনে আমাদের যেরকম tawakkal আছে, নোটস আছে, তারপর আপনার কারিজমা শিফনের কালেকশন আছে, ভাসালের গুলো, তারপরে আপনার শিফনের মধ্যে আপু আরো আরো মানে বিন হামিদের কালেকশন আছে। এগুলো আপু আপনি আমাদের নিউ ইয়র্কের আউটলেটে পেয়ে যাবেন নতুনগুলো। বাট বাংলাদেশে আপু প্রতিদিনই যা দেখাচ্ছি প্রতিদিনই আনস্টিচ যে স্টিচ হয়ে যাচ্ছে এরকম তো না, সেম এটাই পাবেন বলতে পারছি না, বাট আপনি স্টিচের মধ্যে শিফনে পাবেন, ঠিক আছে? আপু আমার পরা ড্রেস আছে না আপু, আমি মাত্র দাওয়াত থেকে আসলাম, এটা আমার পার্সোনাল কালেকশন একটা, সো সেমটা হবে না আপু। আচ্ছা নাও যেটা দেখছেন সেম আপু ল্যাভেন্ডারের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশনে, দেখছেন নিচে পার্লের কাজ, ওড়নাটা ফোর সাইড কাজ করা আছে কাটওয়ার্ক করে। প্রাইস হচ্ছে ছয় হাজার ছয়শো টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ঢাকা, ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পসিবল। ওকে, আচ্ছা ওই কালারটা আগে দেখাই। আচ্ছা নাও একটা আর একটা কালার দেখাই দিই। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, একদম ডিপ একটা সি গ্রিনের মধ্যে। ওকে আপু আমারটা কিভাবে দেখাবো আপু, আমি মাত্র দাওয়াত থেকে আসলাম। এটা অ্যাকচুয়ালি আমি আমার নিজের পার্সোনাল কালেকশন, এগুলো হচ্ছে আপু দিল্লির কালেকশন, যেগুলো ডিজাইনার কালেকশন। আমি আমার লাস্ট এই যে গেল রোজার ঈদের সময় নিয়েছিলাম, পরা হয় নাই, আজকে জাস্ট পরা হইলো, প্রোগ্রামের জন্য পরা হয়েছে। বাট সেমটা আপু আমাদের এখানে নেই, এটা আমি দিতে পারছি না, সরি। হ্যাঁ আচ্ছা ওকে, হ্যালো আসসালামু আলাইকুম, এই বিউটিফুল, হ্যালো আপু কেমন আছে? লেন্থ আপু ফর্টি ফাইভ প্লাস, লেন্থ হচ্ছে ফর্টি ফাইভ প্লাস। এখন যেটা দেখছেন এটা হচ্ছে ডিপ একটা টিল কালারের মধ্যে, একদম ব্লু টিল ব্লু টাইপের কালারের মধ্যে এরকম ব্রোঞ্জ একটা গোল্ডেন সুতা দিয়ে কাজ আছে, আর অল ওভার সেলফ কাজ করা, খুবই গর্জিয়াস লাগছে। অলরেডি নিচের দিকে দেখেন কি সুন্দর করে আলাদা করে ট্যাসেল ওয়ার্ক করা আছে, অ্যান্ড ফুললি কিন্তু ব্যাক পার্ট অল ওভার কাজ করা, ফ্রন্ট পার্টেও অল ওভার কাজ, ব্যাক পার্টেও অল ওভার কাজ। আর ওড়নাটা খুব সুন্দর বার্গেন্ডির মধ্যে, খুব সুন্দর একটা বার্গেন্ডির মধ্যে। ইনার আছে না আপু? এই টাইপের ড্রেসগুলোতে তো ইনার থাকে না। পাকিস্তানি আপনি যতই luxury chiffon কিনেন কোনোটাতেই কিন্তু আপু ইনার থাকে না, ঠিক আছে? আপু তোমার লেন্সের শেডটার নাম কি বলো? আপু আমি তো হচ্ছে পাওয়ার লেন্স পরি, আমি এটা পরেই প্রতিদিন লাইভ করি। আজকে কি আলাদা মনে হচ্ছে? আমাকে লাস্ট ছয় মাস আপনারা এটা পরেই লাইভ করা দেখতেছেন। আমার পাওয়ার লেন্স আপু, আমি ফ্রেশ লুকের পাওয়ার লেন্সই গত আট দশ বছর ইউজ করছি, আর এই কালারটাই আমাকে নর্মালি গত পাঁচ সাত বছর ধরেও দেখতেছেন আপনারা। আমি লেন্সের কালারও চেঞ্জ করি না, যেহেতু আমার পাওয়ার লেন্স সেফ থাকাটা বেটার। সো এটা মেবি আপু ফ্রেশ লুকের হ্যাজেল, হ্যাঁ ওরকম কালারটা, হ্যাজেল হানি এই টাইপের কালারই আমি বেশি সবসময় পরি, ঠিক আছে? ইনারের কাপড় দিলে ভালো আপু, আমরা তো আর এটা বানাই নাই আপু, পাকিস্তান থেকে ইনারের কাপড় কখনোই দেয় না। আপনি যদি চান বাংলাদেশ থেকে এখান থেকে আমি ইনারের কাপড় অ্যাড করে আপনাকে দিতে পারবো, কারণ আপনি যখন আমাদের টেইলারে বানাবেন এমনিতেও আমরা ইনারের কাপড় দিয়েই আপনাকে কস্টিং অ্যাড করে দিব, ঠিক আছে? সো ইনারের কাপড়টা আপু আমি আলাদা করে কিনে আর আপনাদেরকে অ্যাড করে দিতে পারছি না। পাকিস্তান থেকে যখন ইনারের কাপড় দেয় তখন ওটাকে ফোর পিস বলি, বাট luxury chiffon আপনি যত দাম দিয়ে কিনেন, মারিয়া বি বারো হাজার পনেরো হাজার টাকাও কিন্তু আপু ইনারের কাপড় থাকে না। ওকে, এটা আপনাকে এখান থেকেই অ্যাড করে দিতে হবে, আপনার টেইলারও আপনাকে অ্যাড করে দিতে পারবে। অ্যান্ড আমাদের যেহেতু টেইলারিং ফ্যাসিলিটি আছে, চাইলে আমাদের থেকেও বানাতে পারেন আপা। সো প্রাইস হচ্ছে ছয় হাজার ছয়শো। যদি ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। টিল কালারের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন, রাতের পার্টি টার্টির জন্য it's a very beautiful. And now হচ্ছে টকটকা একটা অরেঞ্জ, এটা যদিও আপনারা এর আগে tawakkal নুরসে পেয়েছেন, অ্যান্ড ফাইনালি এটা বুটিক্সের মধ্যেও চলে আসছে। সোহান আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওকে আপু, মালাটা কোন পেজের আপু? It's from Aarong. আমার বেশিরভাগই পার্লের মালা সবই আড়ংয়ের, বেশিরভাগ কালকেও পরেছিলাম একটা, সো এটা আড়ংয়ের আপু। আসসালামু আলাইকুম সোনিয়া আপু, কেমন আছেন? Thank you মারি আপু, ওকে মোহ আপু thank you. আপু টেইলারকে মেজারমেন্ট কিভাবে দিবেন? অবশ্যই অনলাইনে দিবেন। আপনি আমাদের স্টিচ ড্রেস যেভাবে নিচ্ছেন, বিয়াল্লিশ সাইজ নিচ্ছেন, চুয়াল্লিশ নিচ্ছেন, ছেচল্লিশ নিচ্ছেন, অ্যান্ড টেইলার মাস্টার আপনাকে আলাদাভাবে ফোন দিয়ে কথা বলে নিয়ে আপনার সাথে ডিটেইলিং বুঝে নেবে। অনলাইনে সারা পৃথিবী চলছে, তাহলে টেইলার ফ্যাসিলিটি কেন চলবে না? গত এক বছর ধরে আমরা এইভাবেই দিচ্ছি আপু। আর আপনি যদি আমাদের কোনো শোরুমে আপনি স্যাম্পলও দিয়ে দিতে চান, যে আপনার ড্রেসের জামার মাপ দিয়ে দিতে চান, সেটাও সম্ভব। আর আপনি যখন আমাদের এখানে টেইলারিং ফ্যাসিলিটি নেবেন, আমাদের টেইলার মাস্টারই আপনার সঙ্গে পার্সোনালি কথা বলে আপনার সাথে ডিটেল নিয়েই আপনার সাথে মেজারমেন্ট নিয়ে কথা বলবে, ঠিক আছে? কোনো সমস্যা নাই। হ্যাঁ আপু তোমারটার প্রাইস বলো। আপু আমারটা তো নাই অ্যাভেলেবেল, প্রাইস কিভাবে বলবো আপা? এটা তো এটা তো আমার পার্সোনাল কালেকশন, এটা দিল্লির একটা ডিজাইনার কালেকশন আমি যেটা পরে আছি। নাও যেটা দেখছেন এটা অরেঞ্জের মধ্যে খুব সুন্দর একটা টকটকা ফান্টা অরেঞ্জ, একদম টকটকা ফান্টা অরেঞ্জ। দেখেন এটা ওনার নিচের কাজটা দেখেন, ওই যে বাজছে, কোথায় যে বাচ্চা আল্লাহ জানে। এই যে দেখেন নিচের কাজটা একদম মাসলিন দিয়ে আলাদা করে কাটওয়ার্ক করে করা করে দেওয়া আছে। আর এটা হচ্ছে স্লিভসটা একদম টকটকা একটা অরেঞ্জের মধ্যে। কেউ যদি একদম আসলেই খুব ব্রাইট একটা অরেঞ্জ কালারের ড্রেস খুঁজে থাকেন, যেমন লাস্ট বার হচ্ছে তানিয়া আপু এরকম একটা অরেঞ্জ ড্রেস চাইছিল আমার কাছে, আমি দিতে পারি নাই দিল্লি বুটিকে। সো এটা হচ্ছে একদম টকটকা একটা অরেঞ্জ। ভালো লাগলে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ঢাকা, ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পসিবল এবং চাইলে আমাদের কাছ থেকে ড্রেস বানিয়েও নিতে পারবেন। আমাদের বাংলাদেশে পাঁচটা শোরুম এবং আমেরিকাতে আমাদের একটি শোরুম আছে। সো আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে ফেলবেন, ঠিক আছে? Thank you, thank you, thank you so much, thank you so much. And I am really sorry আপু, আমার ড্রেসটা অবশ্যই অ্যাভেলেবেল নেই, এটা আমার পার্সোনাল কালেকশন। এখন আমি ড্রেস বিক্রি করি বলে আপু এমন তো না যে খালি আমার ড্রেসই আমাকে পরতে হবে বা আমি যেই ড্রেস পরবো সেই ড্রেস বিক্রি করতে হবে, তাই না আপা? আমার একটু মাঝে মাঝে ইচ্ছা করে না আমার পার্সোনাল কালেকশন পরতে, but yes, this is from Delhi and দিল্লির ডিজাইনার কালেকশন। আমি যখন দিল্লিতে আপু পারচেজে গিয়েছিলাম তখন আমি আমার নিজের পার্সোনাল কালেকশন আমার জন্য এটা করেছিলাম। এটা আপু প্রাইস রেঞ্জ আমি যদি বলি ফিফটিন থাউজেন্ড প্লাস মতো একটা ছিল। আমি অ্যাকচুয়ালি আমার ঈদের জন্য এটা নিয়ে আসছিলাম, তখন পরা হয় নাই, আজকে সুযোগ হয়েছে পরে ফেলছি। বাট if you want, আপনারা এই টাইপের ব্লেজার কাটিং এর যদি ডিজাইনার কালেকশন লাইক করেন, আমি দিল্লিতে এবার সার্চ করব। You want this? পছন্দ হয়েছে এরকম? আপু আমাদের টেইলারের কোনো নাম নাই, আমাদের সিগনেচার কালেকশনই আমাদের নিজস্ব টেইলারিং। আপনি আমাদের পেজে নক করলেই আমাদের টেইলার এরিয়া, আমি তো অন্য কোনো টেইলার দিয়ে কাজ করাই না। যেহেতু আপু আমরা দেশের বাইরে আমাদের শোরুম আছে, আমাদের নিউ ইয়র্কের শোরুমের জন্য আমাদের টেইলারিং সার্ভিস গত এক বছর হলো আমরা স্টার্ট করেছি এবং সারা ওয়ার্ল্ড ওয়াইড আমরা ইন্টারন্যাশনাল ডেলিভারিতেও টেইলারিং ফ্যাসিলিটি দিচ্ছি। সো আমার টেইলার টিম আমার অফিসে, আমার সিগনেচার টিম যারা, ওইখানেই আমার টেইলার টিম এক্সট্রাভাবে আমরা অ্যাড করেছি। এটা আলাদা কোনো পেজ বা আলাদা কিছু না, আপনি আমাদের পেজে নক করলেই আপনি সার্ভিস নিতে পারবেন, ঠিক আছে? কালকে binsaeed এর লাইভ হবে ইনশাল্লাহ অবশ্যই। Thank you মারিয়া আপু, thank you. So আপনারা এই টাইপের ড্রেস চান, পছন্দ করেছেন, যদি এরকম ব্লেজার কাটিং এর মধ্যে একদম দিল্লি বুটিকের এইভাবে এরকম কালেকশন চান, আমি অফকোর্স ট্রাই করব আমার পিকচারটা দিয়ে, আজকের পিকচার দিয়ে আমি দিল্লিতে তাহলে কথা বলবো। যদি আপনারা লাইক করে থাকেন, ঈদের জন্য নিতে চান, আমি অবশ্যই চেষ্টা করবো। আপু পছন্দ হয়েছে? টেইলার কস্ট কেমন আপু? আমাদের এক হাজার টাকা থেকে স্টার্টিং। শিফন কাপড় আপনি যখন সেলাই করবেন তখন অবশ্যই ইনার সহ অ্যাটাচ করলে সেটা বারোশো পনেরোশো টাকা, ডিপেন্ড করে কোন ড্রেস বানাচ্ছেন, সাথে কাপড়ের চার্জও অ্যাড হবে। সো আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে এক হাজার টাকা থেকে। Okay, looking beautiful, thank you আপু। আমি নিউ ইয়র্কে না, আমি ঢাকাতেই আছি। আর আজকে একটা প্রোগ্রাম ছিল, সেটা থেকেই জাস্ট আসলাম, এসে আমি জাস্ট লাইভটা কমপ্লিট করে দিলাম, যেহেতু লেট হয়ে গেছে। খালেদা জাহান আপু, thank you so much. So আপনারা কি এই টাইপের ড্রেস চান আমি যেটা পরে আছি?
পছন্দ হয়েছে এই টাইপের ব্লেজার কাটিং এর টাইপের ডিজাইনার কালেকশন যদি আপনারা পছন্দ করে থাকেন, দেখেন এটা কিন্তু নিচে প্লাজোতেও ফুললি কাজ করা আছে। তো আপনারা যেরকম দিল্লির যেরকম ডিজাইনার কালেকশনগুলো প্রতি বছর ঈদের সময় পান, এটা হচ্ছে ওই টাইপেরই, উপরেরটা শার্ট কোটি স্টাইলের অ্যান্ড ভিতরেরটা হচ্ছে আলাদা একটা ব্লাউজ দিয়ে, নিচে হচ্ছে লং একটা প্যান্ট style. আমি আপু একটু ডিফারেন্ট টাইপের ড্রেসিং সবসময় কেন যেন আমার খুব চোখে লাগে, অ্যান্ড এটাও তার মধ্যে একটা। গত পরশু দিনও দেখেছেন একটা নিশাত লিলেন পরেছিলাম, একটা বিয়েতে গিয়েছিলাম, আজকেও একটা বার্থডে প্রোগ্রাম ছিল একটা বেবির, তো সেখান থেকে আসলাম। আমি একটু ডিফারেন্ট টাইপেরগুলো আমাকে চোখে আটকায়, মনে হয় যে ঠিক আছে গতানুগতিক সব ড্রেসগুলো থেকে একটু যদি ডিফারেন্ট কিছু পরি, আমি নিজেকে নিজে খুব আমার কাছে মনে হয় যে ওটাতে আমি আমার আমাকে টানে। হ্যাঁ, ডেলিভারি দিবেন আপু? বাংলাদেশ থেকে যদি অর্ডার করি তাহলে কি নিউ ইয়র্কে ডেলিভারি দিবেন? জি আপু, আমরা সারা ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি দিয়ে থাকি। আর আপনি নিউ ইয়র্কে থাকলে আমাদের নিউ ইয়র্কের শোরুমও ভিজিট করেন। আমাদের নিউ ইয়র্কের শোরুম হচ্ছে নাইনটি জিরো থ্রি মেরিক ব্লুভার্ডে, সেখানেও আপনি কিন্তু কালেকশন পাবেন। আপনি ওখানে যেয়েও আমার অনলাইন টিমের সাথে কথা বলতে পারেন, আমার সেলসে যারা আছে তাদের সাথে কথা বলতে পারেন। Signature collection নিউ ইয়র্ক যে পেজটা, সেই পেজে অবশ্যই কানেক্টেড থাকবেন আপনি যদি নিউ ইয়র্ক থেকে আমাদের সাথে কানেক্টেড থাকতে চান। আর আপনি যদি মনে করেন বাংলাদেশের কোনো কালেকশন আপনার পছন্দ হয়েছে এখান থেকে নিতে চান, সেটাও করতে পারেন, কারণ আমরা সব জায়গায় নর্মালি আপু ইন্টারন্যাশনাল ডেলিভারি দিচ্ছি অলরেডি, ঠিক আছে? ওকে, আরও দেখা আপু, আর তো নাই আজকে, মোটামুটি luxury chiffon দেখাই ফেলছি। এটা আসলে সন্ধ্যার সময় দেখানোর প্ল্যানিং ছিল, বাট সন্ধ্যায় যেহেতু দেখাতে পারিনি, that's why এখন দেখাই দিলাম। ওকে, আচ্ছা, অরেঞ্জ ড্রেসটার প্রাইস সবগুলো সেম প্রাইস, যা দেখাইছি luxury chiffon সব সেম প্রাইস ছয় হাজার ছশো টাকা। যদি ভালো লাগে অর্ডার কনফার্ম করে দিয়েন। ঢাকা, ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পসিবল। এবং আমাদের শোরুম অ্যাড্রেসগুলো আমি আবারও বলে দিই, Gulshan Pink City, Dhanmondi Rifle Square, Mirpur Shopping Centre, Uttara Zamzam Tower, Chittagong এর Nasirabad এর Afmi Plaza, এবং এছাড়াও আমাদের দেশের বাইরে ইউএসএতে জামাইকা শোরুম অ্যাড্রেস হচ্ছে নিউ ইয়র্কের জামাইকাতে নাইনটি জিরো থ্রি মেরিক ব্লুভার্ডে, যেটা এভরিডে খোলা থাকে। অলরেডি এখন শোরুম ওপেন হয়ে গেছে। অ্যান্ড আপনাদের কালকে কিন্তু উত্তরা শোরুম খোলা, ধানমন্ডি শোরুম খোলা, আপনারা শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের পেজে অলওয়েজ অ্যাক্টিভ থাকেন নতুন নতুন কালেকশন দেখার জন্য, ঠিক আছে? আপু নিউ ইয়র্কে ডেলিভারি চার্জ বাংলাদেশ থেকে নিতে হলে আপু আপনার ওয়েট চার্জ অ্যান্ড মানে কয়টা ড্রেস নিচ্ছেন ওয়েট চার্জের উপর ডিপেন্ড করবে, আপনি কোন মানে ইসে নেবেন এটার উপর ডিপেন্ড করবে। আমাদের প্রতি সপ্তাহে শিপমেন্ট যায় বাংলাদেশ থেকে, বাট আপনি পার্সোনালি একটা ড্রেস নিলে তো অবশ্যই ওয়েট চার্জ বেশি আসবে। সো আপনি ডিএইচএল ফেডেক্সে নেবেন, আপনার ওয়েট চার্জ যেটা আসবে সেটাই আপনি দিয়ে দিবেন। আমাদের কোনো পার্সোনালি ওয়েট চার্জ নেই আপা, ঠিক আছে? ওকে, সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সিগনেচারের সাথে থাকেন। কালকে সকালে দেখা হচ্ছে ইনশাআল্লাহ নতুন কালেকশন নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, টেক কেয়ার।